বন্ধুরা, সমস্ত রেশন গ্রাহকদের জন্য আজকে বড় আপডেট এসেছে। সেই আপডেটটি আপনাদেরকে জানাবো যে আগামী ফেব্রুয়ারি মাসের 8 এবং 9 তারিখ খুবই গুরুত্বপূর্ণ দিন। এই 8 এবং 9 তারিখ দুদিন বেনিফিশিয়ারি অভিযান, অর্থাৎ উপভোক্তা সম্পর্ক অভিযান শুরু হচ্ছে এবং এটা চালাবে খাদ্য দপ্তর। এই বেনিফিশিয়ারি সম্পর্ক অভিযান এটা নতুন কিছু নয়, এই নিয়ে পাঁচবার এই উদ্যোগ নেওয়া হয়েছে। 8 এবং 9 এই দুদিন খাদ্য দপ্তরের অফিসার এবং সাধারণ কর্মীরা তাদের নিজের এলাকার অন্তত দুটি করে রেশন দোকানে যাবেন। রেশন দোকানে গিয়ে তারা রেশন গ্রাহক, অর্থাৎ যারা রেশন পান, এবং ডিলারের সঙ্গে কথা বলে তাদের সুবিধা এবং অসুবিধার কথা তারা শুনবে। সুবিধা এবং অসুবিধা তাদেরকে জানাতে হবে। রেশন গ্রাহকদের যে ন্যায্য পরিমাণ এবং গুণগত মানের যে খাবার পাওয়া উচিত সেটা পাচ্ছেন কিনা, সেটা যারা রেশন পান সেই অফিসারদেরকে জানাতে পারেন। আপনাদেরকে জানাতে হবে ওজন ঠিকঠাক পাচ্ছেন কিনা এবং যে খাদ্যশস্যগুলো দেওয়া হয় সেগুলো ঠিকঠাক গুণগত মান রয়েছে কিনা। এবং রেশন দোকানে গিয়ে শুধু রেশনের ডিলার এবং বেনিফিশিয়ারি যারা রেশন পান তাদের সঙ্গে কথা বলেই এদের কাজ কিন্তু শেষ হবে না। তাদের ফিডব্যাক নিয়ে খাদ্য দপ্তরের পোর্টালে এবং দপ্তরের একাধিক সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মে সেগুলো তুলে ধরবে, ওয়েবসাইটে এবং দপ্তরের যে সমস্ত গ্রুপ আছে সেগুলোতে তুলে ধরতে হবে।
এর ফলে খাদ্য দপ্তরের বিভিন্ন সেল এবং ডিরেক্টরেটের সংশ্লিষ্ট যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন, তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে 7 দিনের মধ্যে রিপোর্ট পেশ করবেন। খাদ্য দপ্তরের অফিসার এবং অন্যান্য কর্মীরা রেশন গ্রাহক এবং ডিলারদের সঙ্গে কথা বলে কি জানতে পেরেছেন সেটা দপ্তর তাদের কাছে বিস্তারিতভাবে জানতে চাইবে। এই সবের জন্য আগামী দিনে যেগুলো পদক্ষেপ করার দরকার সেগুলো ব্যবস্থা করবে খাদ্য দপ্তর। খাদ্য দপ্তরের এই উপভোক্তা সম্পর্ক অভিযান ছুটির দিনে অর্থাৎ শনি রবিবার করা হয়। এবারও 8-9 তারিখ ফেব্রুয়ারি ছুটির দিন। ছুটির দিন হওয়ার ফলে কর্মী, আধিকারিক এবং যারা রেশন তুলতে যান সবাই সবাইকে পাবেন এবং অন্তত করে মিনিমাম দুটো রেশন দোকান বেছে নিতে বলা হয়েছে। এই নিয়ে গত কয়েক বছরে দেখা গেছে খাদ্যমন্ত্রী মাননীয় রথীন ঘোষ, দপ্তরের প্রধান সচিব মাননীয় পারভেজ আহমেদ সিদ্দিকী এই অভিযানে অংশ নিয়েছিলেন। খাদ্য দপ্তরের সচিবালয়, ডিরেক্টর এবং আঞ্চলিক অফিসের কর্মীদের এই অভিযানে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যে নোটিফিকেশন জারি হয়েছে। রেশনের দোকানে গিয়ে কি কি করতে হবে সেটাও দপ্তরকে বলা হয়েছে। গ্রাহকরা খাবার নেওয়ার সময়, শস্যদানা নেওয়ার সময় দোকানের যে ইপস মেশিন থেকে স্লিপ পাচ্ছেন কিনা সেটা জানাতে হবে। আপনারা জানেন যে অধিকাংশ ইপস মেশিনে এখনও হাতে লেখা স্লিপ দেওয়া হয়, সেটা চলবে না। ইপস মেশিন থেকে কম্পিউটারাইজ স্লিপ আসবে, সেটা পাচ্ছেন কিনা জানাতে হবে। এবং ডিলারদের জন্য দপ্তর যে বিশেষ হেল্প ডেস্ক খুলেছে সেটাও জানাতে হবে। দপ্তরের কর্মী এবং আধিকারিকদের কাজের সুবিধার জন্য তাদের জানানোর ব্যবস্থা করেছে দপ্তর। বিভিন্ন শ্রেণীর রেশন গ্রাহকদের ন্যায্য প্রাপ্য পরিমাণ কত সেটাও জানানো হয়েছে এবং ওই পরিমাণ খাদ্য সামগ্রী বাস্তবে পাচ্ছেন কিনা বেনিফিশিয়ারিরা সেটা সেই পরিদর্শনের সময় জানাতে হবে। তাছাড়াও খাদ্য দপ্তর গ্রাহকদের মোবাইল নাম্বার সংযুক্ত করার উপরও জোর দিয়েছে। গ্রাহকদের মোবাইল নাম্বারে যাতে বিভিন্ন মেসেজগুলো যায়, তার জন্য এই ব্যবস্থা। দোকান পরিদর্শনের সময় গ্রাহকদের কাছ থেকে জানতে পারা হয়েছে যে তারা মোবাইলে মেসেজগুলো ঠিকঠাক পাচ্ছেন কি না, না পেলে মোবাইল নাম্বার আবার এন্ট্রি করতে হবে, সে ব্যবস্থাও করেছে এবং সেই সমস্যাগুলো জানাতে হবে। অতএব সমস্ত যারা বেনিফিশিয়ারি রয়েছেন, যারা রেশন পান, আগামী ফেব্রুয়ারি মাসের 8 এবং 9 তারিখ যদি গ্রাহকদের সঙ্গে যখন অফিসারদের কথা হবে সে সময় যদি আপনি উপস্থিত হন তাহলে সুবিধা অসুবিধার কথাগুলো বলবেন। এর ফলে সবার লাভ, আপনিও আপনার ওজন, খাবারের গুণগত মান এই সমস্তগুলো ঠিকঠাক পাবেন। তাছাড়া ইপস মেশিন থেকে যে স্লিপ, সেই স্লিপটাতে কম্পিউটারাইজ প্রিন্ট থাকবে, কতটা খাবার, কতটা শস্য দেওয়া হচ্ছে, চিনি, গম, আটা এগুলো দেওয়া হচ্ছে, সব লেখা থাকবে। যাই হোক, এই খবরটা আপনাদেরকে জানালাম, অবশ্যই আপনারা মতামত দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনাদেরকে nimtitadarsan। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খবরটিকে সকলের সহযোগিতার জন্য শেয়ার করবেন। ব্যাস, কম্পিউটারাইজ প্রিন্ট থাকবে, কতটা খাবার, কতটা শস্য দেওয়া হচ্ছে, চিনি, গম, আটা এগুলো দেওয়া হচ্ছে, সব লেখা থাকবে। যাই হোক, এই খবরটা আপনাদেরকে জানালাম, অবশ্যই আপনারা মতামত দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনাদেরকে nimtitadarsan। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খবরটিকে সকলের সহযোগিতার জন্য শেয়ার করবেন। ব্যাস, কম্পিউটারাইজ প্রিন্ট থাকবে, কতটা খাবার, কতটা শস্য দেওয়া হচ্ছে, চিনি, গম, আটা এগুলো দেওয়া হচ্ছে, সব লেখা থাকবে। যাই হোক, এই খবরটা আপনাদেরকে জানালাম, অবশ্যই আপনারা মতামত দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনাদেরকে nimtitadarsan। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খবরটিকে সকলের সহযোগিতার জন্য শেয়ার করবেন। ব্যাস।